আরে মিমি, তুমি এদের তিনজনকে খাতার ভিতরে বন্দি করলে কেন? আরে আঙ্কেল, এদের তিনজনের ভিতর আমার ভাই ছিল, কিন্তু কোনটা আমার আসল ভাই এটা খুঁজে পাইতেছি না। ও আচ্ছা, আমি এক এক করে তাহলে চেক করে দেখি। এটা তো তোমার ভাই না মিমি, এটা একটা ভূত, এটাকে তুমি বম দিয়ে উড়ে দাও। এবার তাহলে দুই নাম্বারটা চেক করা যাক। আরে মিমি, এটাও তো তোমার ভাই না, এর পিছনে দেখো একটি চাকু লুকিয়ে রাখা আছে, একা বম দিয়ে উড়ে দাও। আর বন্ধুরা, এই তিন নাম্বারটার ভিতরে কি আছে সেটা দেখার আগে
তোমরা তো অযথাই মেয়েদের ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করো, আজ দেখবো নিজের বাবা মায়ের জন্য কতজন ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করো।
আর মিমি, এই তিন নাম্বারটা তো তোমার আসল ভাই। আঙ্কেল, আমার ভাইয়ের গায়ের রং তো কালো নয়। আরে মিমি, এই ভূতেরা তোমার ভাইকে কালা রং করে দিয়েছে। আর মিমি, তুমি একটি গান বলো, তাহলে ঠিক হয়ে যাবে তোমার ভাই। আর আমার ভাই তো আগের মতো হয়ে গেছে।